আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত বারো তারিখে ডিবেটকে কেন্দ্র করে আলী হাসান ওসামা যে ছেলে খেলামিগুলো করছে, সত্যি এগুলো হাস্যকর ছাড়া আর কিছুই না। ডিবেটে হেরে গিয়ে ডিবেটে জিততে না পেরে, সঠিক তথ্য প্রমাণ উপস্থাপন করতে না পেরে আলী হাসান ওসামা কি উন্মাদ হয়ে গেল, পাগল হয়ে গেল? না মানে সে পাগলামি করছে কেন, এরকম শিশু সুলভ আচরণগুলো করছে কেন? মাথায় কিন্তু আমার কিছু ঢুকছে না, আমার না অনেক অডিয়েন্সেরই ঢুকছে না যে আলী হাসান ওসামা ডিবেটে হেরে গিয়ে পাগলামিগুলো শুরু করলো কেন? তার যদি সঠিক তথ্য থাকে তাহলে সেগুলো উপস্থাপন করবে, কিন্তু সেইগুলো না পেরে একে গালাগালি, ওকে গালাগালি, একে তুচ্ছতা ছিল, ওকে তুচ্ছতা ছিল, এগুলো করছে কেন কিছুই বুঝলাম না। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই আলী হাসান ওসামা একটি সিরিজ তৈরি করছে, সেটি হচ্ছে ব্রাদার যখন সিস্টার। তো এই সিরিজকে কেন্দ্র করে আমাদের প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসেন খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তাকে বলেছে। আপনারা রাহুল ভাইয়ের পেজে গিয়ে লাইভটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো ওই লাইভ থেকে কিছু অংশ আমি আপনাদেরকে শোনাচ্ছি, যেটা আলী হাসান ওসামার শিশু সুলভ আচরণের জন্য রাহুল ভাই জবাব দিয়েছে। তো চলুন সে কথাগুলো আমরা একটু শুনে আসি।
ছ্যাঁচড়ামি করতে আসেন না। ইলমি আলোচনা, ইলমি পর্যালোচনা ঘটে গেছে, যেটা সুন্দরভাবে আপনি আলোচনা করেছেন, আমিও আমার দিক থেকে আমি যতটা পেরেছি সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করেছি। এখন সাধারণ জনতা, আলেম ওলামা নিজ নিজ জায়গা থেকে তারা বিষয়টাকে তারা পর্যবেক্ষণ করবে। এখন আপনি যদি হেরে যাই যান তাহলে আমার কি করার, আমার কি অপরাধ? আমি কি ওই ছেলেটার মতো আমাকে এখন স্বীকার করতে হবে যে উস্তাদ তোমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন উস্তাদজি, আর কখনো আপনার সঙ্গে বাহাসে আলোচনাতে বসে আপনার ইজ্জত নষ্ট করব না, আমাকে এটা বলতে হবে? আবার আমি ভালো একটা মাইক্রোফোন ব্যবহার করি, এই এই মাইক্রোফোনটা ব্যবহার করি, এটা নিয়ে আপনার আপত্তি। ভিডিওর মধ্যে বলছেন হাই কোয়ালিটির মাইক্রোফোন ব্যবহার করে, পোস্টেও লিখেছেন হাই কোয়ালিটির, মানে আমি হাই কোয়ালিটির এই মাইক্রোফোনটা ব্যবহার করি, এটাও আপনার আপত্তি। কি বলবো তাহলে উস্তাদজি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন, এটা বলতে হবে? মানে আমি একটু ভালো কম্পিউটার সম্পর্কে জানা আছে, স্লাইড তৈরি করতে পেরেছি, এটাও তার আপত্তি। এখন উস্তাদজি আমি কি করব? আমি এই জন্য কি আপনার কাছে সরি ক্ষমা করবেন বলতে হবে, তারপর আপনি ঠান্ডা হবেন? যদি এরকম হয় যে না আপনি উন্মাদনা থেকে আপনাকে বেরিয়ে আসা, ডিপ্রেশন থেকে যদি বেরিয়ে আসতে যদি আপনার যদি ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাইবো আপনার কাছ থেকে। তারপরে যদি আপনি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসেন। আর আমি এই দেওবন্দি কমিটিকে বলছি যে আপনারা বন্ধ করেন, এই উস্তাদকে প্রেস্টিজে ফেলা কি দরকার, যে আপনি কমি দেন, নাক চুবিয়ে দিলেন, রেজাল্ট করিম থাকলে ভালো হতো, এনায়েতুল্লাহ বাসী থাকলে ভালো হতো, এগুলো এগুলো বলেন না। মানুষটা কেমন একটা একটা ডিপ্রেশন চলে যাচ্ছে। ওনার পরিবার আছে, এমনি তো দুই তিন বছর তিনি ছিলেন না, তিনি অন্য জায়গাতে ছিলেন, আপনারা জানেন। এই দুই তিন বছর হলো, এর মধ্যে এত ডিপ্রেশনের মধ্যে ফেলে দিলে ব্যক্তির অবস্থা কি হবে? আমার উস্তাদজি উনি, প্লিজ আপনার বন্ধ করেন। উস্তাদজিকে এইভাবে আর খোঁচা দেন না যে আপনি কমিদের নাক মুখ চুবিয়ে দিলেন, রেজাল্ট করিম আবরার হলে ভালো হতো, এগুলো বলেন না। আমার উস্তাদজি কষ্ট পাচ্ছে, ডিপ্রেশনে চলে যাচ্ছে, এগুলো বলিয়েন না। তিনি চোখেও কম দেখছে, ব্রাদার সিস্টার এই পার্থক্য ভুলে যাচ্ছে, ঠিক আছে, যাকে তাকে গর্ভবতী বানিয়ে দিচ্ছে।
যদিও এই দুঃখ, মানে এই হাসিটা কিন্তু দুঃখের, অনেক সময় তোমার দুঃখে হাসে বা সুখের সময় কাঁদে। আমি এই যে হেসে ফেলছি না, এটা আমি দুঃখে হাসছি। তার জন্য বলি যে দশটা প্রশ্ন আগে আপনি উত্তর দিবেন, তারপর আমি শুরু করব। ওই যে আপনি গোল্ডেন চেনের উপরে যেহেতু বলেছে এটা গোল্ডেন চেন, আর এটা নিয়ে দশটা ভিডিও তৈরি করেছেন, আমার পূর্বে কে গোল্ডেন চেন বলেছে? ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার পূর্বের ওলামাদের থেকেই দেখাবো ওই সনদকে গোল্ডেন চেনই বলা হয়েছে, ঠিক আছে? ওলামা কোনো জাহেল না, আলেম ওলামা।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা শুনেছেন এখানে রাহুল ভাই আলী হাসান ওসামাকে টিট ফর ট্যাট জবাব দিয়েছে। কেন? এই আলী হাসান ওসামা তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলে জিততে না পেরে এখন বলছে brother Rahul Hossain sound system এমন ব্যবহার করে, ব্রাদার রাহুল হোসেন এইটা করছে ওইটা করছে, কম্পিউটার সম্পর্কে ভালো জানে। আরে ভাই জানবে না, একটা ভালো মাইক্রোফোন ব্যবহার করে এটাতেও তার গায়ে জ্বালা পোড়া লাগছে, কম্পিউটার ভালো বোঝে এটাতেও তাই তার গায়ে জ্বালা পোড়া লাগছে। আরে মূল বিষয় ছিল সেদিন উমর রাদিয়াল্লাহু আনহু তারাবির আদেশ কত করে গেছে, কিন্তু তুমি এগুলোর কোনো তথ্য প্রমাণ পেশ করতে না পেরে এখন এইটা সেইটা নিয়ে টানাটানি করছো, এই শিশু সুলভ আচরণ করছো। এটা তো তোমার কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। আমাদের ধারণা ছিল যে আলী হাসান ওসামা বেশ অথেন্টিক কিছু দলিল হয়তো পেশ করবে, কিন্তু তোমার এই ডিবেটের পর একেবারে তুমি যে শিশু সুলভ আচরণের অধিকারী, তুমি যে বাচ্চা শিশুর মতো, সেটা একেবারে খোলাসা করে দিয়েছো তুমি নিজেই। তোমার এই আচরণকে দেখিয়ে তুমি ডিবেটের শেষের পরে যে আচরণগুলো করছো এতে শিশু সুলভ আচরণ প্রমাণ পেয়ে যায়। আবার তুমি ব্রাদার রাহুলকে সিস্টার সিস্টার করে তুচ্ছ তাচ্ছিল্য করছো, প্রতি মুহূর্তে শুধু সিস্টার সিস্টার করছো। তো তোমাকে একটা কথা বলি, তোমার স্ত্রীও তো সিস্টার, সেও তো একটা মেয়ে। তাহলে তুমি যে ব্রাদার রাহুলকে সিস্টার সিস্টার বলছো, তাহলে ব্রাদার রাহুল কি তোমার বউয়ের সঙ্গে কি কিছুক্ষণ মেয়েদের মতো বসে আড্ডা দেওয়া, গল্প করা, এটা সেটা ইত্যাদি ইত্যাদি করতে পারবে? এটাকে তুমি বোঝাতে চাচ্ছ? এই যে ব্রাদার রাহুলকে সিস্টার সিস্টার বলে কটাক্ষ করছো, তো তোমার বউ তো সিস্টার, তোমার বোনও তো সিস্টার, তোমার মাও তো সিস্টার, তাহলে রাহুল ভাই কি তোমার মা বোন এদের সাথে কি মেয়েদের মতো করে কিছুক্ষণ সময় আড্ডা কথোপকথন করতে পারবে? জি না, কখনোই না। তাহলে তুমি এটা কেন করছো? এবং ব্রাদার রাহুল হোসেন ভাই প্রমাণ করে দিয়েছে যে তোমরা সিস্টার মাযহাবের অনুসারী। তোমাদের বই থেকে, তোমাদের লেখা ফতোয়া থেকে, তোমাদের বাপদাদার লেখা ফতোয়া থেকে প্রমাণ করেছে। ভালো করে ডিবোটটা দেখো, দেখো পড়াশোনা করো, তারপর কোনটা সঠিক সেটা বুঝো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে জাহান্নামকে ভয় করে জান্নাত লাভের উদ্দেশ্যে আমল ইবাদত করো, মানুষকে সেটা প্রচার করো। এই পৃথিবীতে পাবলিসিটি পাওয়ার জন্য, জনপ্রিয়তা ধরে রাখার জন্য, মানুষে বাহবা দিবে এই জন্য দুনিয়াতে টিকে থেকো না। এ করে তোমার দুনিয়া হতে পারে, বাট আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অতএব চিন্তা চেতনা মাথায় রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, সঠিক ইসলামটা মানুষের কাছে প্রেজেন্ট করার চেষ্টা প্রচেষ্টা করো। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।